নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, সামনেই আসছে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার। কিভাবে আমরা অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নিতে পারি, তাহলে চলো দেখে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার কিভাবে আমরা মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নিজেদের সংসারে সুখ ও সমৃদ্ধিতে ভরে তুলতে পারি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পুজো শুরু করার আগে আমি হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেব। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার হাত জোর করে আমি বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করে নেব। তোমরা চাইলে ঘিয়েরও প্রদীপ প্রজ্বলিত করতে পারো, তা না হলে তিল তেল দিয়েও প্রদীপ প্রজ্বলিত করে নিতে পারো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সকালে ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে আমি আলপনা দিয়ে গেছিলাম। আরেকটি জল চৌকির উপরে লাল বস্ত্র পেতে তার উপরে আরেকটি লাল বস্ত্র পেতে আমি মা লক্ষ্মীকে স্থাপন করে দিয়েছি। শুদ্ধ গঙ্গা জল ছিটিয়ে তার উপরে কিছুটা ফুলের পাপড়ি ও ধান ছিটিয়ে মা লক্ষ্মীকে স্থাপন করতে হয়। একটি শুদ্ধ বস্ত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে আমি মা লক্ষ্মীকে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে দিয়েছিলাম। তোমাদের যদি বিগ্রহ থাকে পেতলে তাহলে তোমরা স্নানাভিষেকও করিয়ে নিতে পারো। আর যদি চিত্রপটে তোমরা মা লক্ষ্মীর পুজো করো তাহলেও শুদ্ধ বস্ত্রে গঙ্গা জল নিয়ে সুন্দর করে মা লক্ষ্মীর চিত্রপটটিকে তোমরা স্নানাভিষেক করিয়ে নিতে পারো। স্নানাভিষেক সম্পূর্ণ করে আমি একটি পুষ্পমাল্য মাকে পরিয়ে দিয়েছি। রেখেছি দুপাশে দুটো লক্ষ্মী কড়ি, আর রেখেছি যে লক্ষ্মী পুজোর সময় আলতা ও সিঁদুর মাকে নিবেদন করেছিলাম সে আলতা ও সিঁদুর আর একটি শাখা পলা। আর রেখেছি একটি গাছ কৌটো। মা লক্ষ্মীর পাশে সবসময় সিঁদুর ভর্তি একটি গাছ কৌটো রাখতে হয়। আর আছে একটি ধানের ছড়া, যেটি আমি লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নিবেদন করেছিলাম। তোমাদের কাছে যদি ধানের ছড়া না থাকে তাহলে তোমরা পেতল বা কাঁসার বাটিতে বা পাথরের বাটিতে ধান ভর্তি করে মায়ের সামনে রেখে দিতে পারো, কারণ মা লক্ষ্মীর ধান ভীষণই প্রিয়। এবার মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মার বাহন প্যাঁচাকেও দিয়ে দিলাম। জয় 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 মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি এখানে ঘট স্থাপন করে নেব। ঘট স্থাপনের জন্যে আমি মাটি দিয়ে এটা তৈরি করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি মাঝখানে আমি পঞ্চশস্য আর সিঁদুরের গোলা দিয়ে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। কিছুটা ফুল ছিটিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিচ্ছি দূর্বা। ফুল দিয়ে আমি ঘরটির চারপাশে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। এবার ঘরটি বসিয়ে নেব। সবসময় উলুধ্বনি ও শঙ্খের ধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে হয়। আমি ঘটে প্রথমেই মঙ্গল চিহ্ন এঁকে রেখেছিলাম, আর শুদ্ধ পানীয় জল বা গঙ্গা জল দিয়ে তোমরা ঘরটি পূর্ণ করে নেবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটে দিয়ে দেবো একটি সুপারি, এক টুকরো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক ষোলো আনা। এবার দিয়ে দিচ্ছি একটি বেজোড় সংখ্যা বিশিষ্ট আম্রপল্লব, তাতেও আমি সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি একটি পান পাতা, তাতেও আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। জয় মা লক্ষ্মী, জয়। দিয়ে দিচ্ছি দূর্বা, দিয়ে দিচ্ছি একটি সসীম ডাব, তাতেও আমি সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা। তোমরা চাইলে কলা, সুপারি, হরিতকি, পেতলের ডাব, যার যা সামর্থ্য সে তাই দিয়েই ঘরটি স্থাপন করে নেবে। দিয়ে দিলাম একটি লাল চেলি, দিয়ে দেবো একটি চাঁদমালা। এবার দিয়ে দেব সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতে। এ প্রসঙ্গে বলে রাখি, প্রতি বৃহস্পতিবার এই লাল চেলি, পৈতে, চাঁদমালা পাল্টাবার কোনো প্রয়োজন নেই। যতদিন এগুলো ভালো থাকবে ততদিন তোমরা এগুলো ব্যবহার করতে পারো। যখন এগুলো খারাপ হয়ে যাবে তখন সেই বৃহস্পতিবার, মানে আসছে বৃহস্পতিবার, তোমরা নতুন করে চাঁদমালা, লাল চেলি ও পৈতে ব্যবহার করতে পারো। এবার নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা ও পুষ্প। প্রথমে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ।
জয় গণেশ, জয় গণেশ। এবার আমি হাত জোড় করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধ্যান মন্ত্র বলে নেব। পাশাক মালিক ভঞ্জ শ্রীনিভাজ্য সৌম্য পদ্মাসনাস্থাং ধাস্যং শ্রীং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণং শ্রূপঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রোষ্ক পদ্ম ব্যাঘ্রাকরাং বরদাং দক্ষিণে তু। জয় মা লক্ষ্মী। এবার হাতে নিয়ে নিয়েছি লাল গোলাপ, দূর্বা ও বেলপাতা। মা লক্ষ্মীর লাল গোলাপ অত্যন্ত প্রিয়, তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল গোলাপ নিবেদন করার চেষ্টা করবে। এবার বলে নেব এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি লাল চন্দন সহযোগে মার প্রিয় শিউলি ফুল, দূর্বা ও বেলপাতা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নেব। মোট তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। ওং নমস্তে সর্বদেবানাং বরাদর্শী হরিপ্রিয়া ইয়া গতিস্থং প্রপাণং স্বামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও নিয়ে নিয়েছি হাতে বেলপাতা, পুষ্প। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপণং স্বামী ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি দিয়ে নেব, নিয়ে নিয়েছি হাতে বেলপাতা ও পুষ্প। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রাপণং স্বামী ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র বলে নেব। ওং নমো বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হাত জোড় করে মা লক্ষ্মীর দ্বাদশ নাম পাঠ করে নেব। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তত ভবময়া স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া পদ্ম পদ্মালয়ে সম্প্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মী সংপূজ্য জপঠেত স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্রাদিবি সহ। হাত জোড় করে আমি গ্রন্থারম্ভ করে নেব। নারায়ণ নমস্কৃত্যং নরবৈষ্ণব নরোত্তমম দেবী সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরয়েত বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ হারিণী ক্ষীরদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আহ্বান। এসো মাগো লক্ষ্মী দেবী আমার আলয়ে আসনে বসো মা লক্ষ্মী, পুজিব তোমায়, থাকো মা দয়াময়ী চিরদিন ঘরে, কৃপাদানে গৃহ দাও ধনে ধন্যে ভরে, অগতির গতি তুমি দারিদ্র হারণী, তুমি মাগো দয়াময়ী পতিত পাবনী, সুখ শান্তি দেও মাগো বিষ্ণুর ঘরণী, দিনের শরণ তুমি ওগো নারায়ণী, পূজা মন্ত্র জানি না মা ক্ষম নিজ গুণে, সহস্র প্রণাম করি তোমার চরণে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি একটি মঙ্গল সামগ্রী প্রস্তুত করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি পান পাতা, তিনটি লক্ষ্মী কড়ি, তিনটি নাভি শঙ্খ, তিনটি পদ্মবীজ, একটি হলুদের গাঁট, একটি হরিতকি ও একটি সুপারি, মা আর একটি ষোলো আনা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এটি অর্পণ করতে হয়। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতে ধান ও দূর্বা নিয়ে আমি পাঁচালি পরে নেব। বা হাতে সবসময় ধান ও দূর্বা নিতে হয়। এবার আমি অগ্রহায়ণ মাসের পাঁচালি পড়ে নেব। দীননাথের পালা। এক দ্বিজবর ছিল নাম দীননাথ, বাল্য পিতামাতা ময়ূরে হইল অনাথ। দয়াবান প্রতিবেশী জনৈক ব্রাহ্মণ, দীননাথে আনে রাখে আপনি ভবন। গরু লয়ে দীননাথ গরু লয়ে দীননাথ রোজ মাঠে যায়, এক মুষ্টি অন্ন তার তারে দুপুরেতে দেয়। কিছুকাল এইরূপে কাটে অতি কষ্টে, ভাবে দিনু অতঃপর কি আছে অদৃষ্টে। শিশুকালে পিতামাতা চলে গেছে ছাড়ি, পর অন্নে বেঁচে আছি ধরার উপরি। বৃক্ষতলে বসি দিনু এই চিন্তা করে, দু নয়নে বারিধারা ঝরো ঝরো ঝরে। বৃদ্ধাবেশে ক্ষেত্রলক্ষ্মী তথায় আসিল, দীননাথে হস্তে কিছু বীজ ধান দিল। ধান্য দিয়া ক্ষেত্রলক্ষ্মী কহিল তখন, এই ধান লয়ে বাছা করহ বপন। সেই ধান দীননাথে মাঠেতে ছড়ায়, পরদিন দীননাথ স্বর্ণ ধান্য পায়। তথাকার মহারাজ এ কথা শুনিল, দৈব কৃপা বলি রাজা বুঝিতে পারিল। সসম্মানে দীননাথে করি আনায়ন, রাজকন্যা তার হাতে করিল অর্পণ। কন্যাসহ বহু জমি দিল দীননাথে, সুরম্য প্রসাদ এক গড়িল সেই সাথে। দীননাথে রাজা হইল লক্ষ্মীর কৃপায়, উলুধ্বনি দেও সবে পালা হইল সায়। অগ্রহায়ণ মাসের ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতের ধান ও দূর্বা ঘটে দিয়ে দেবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এখন আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে বসার আসন প্রস্তুত করে দিয়েছি ও মা লক্ষ্মীর ভোগ নিবেদন করে দিয়েছি। তোমাদেরও যার যা সামর্থ্য সে তাই ভোগ নিবেদন করে দেবে। এবার হাত জোড় করে আমি মা লক্ষ্মীর কাছে আমার পুজো যাতে গ্রহণ করে তার জন্য আমি অনুরোধ জানিয়ে নেব ও আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থনা করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। ওম শ্রী লক্ষ্মী দিব্যই নমঃ, ওম শ্রীম লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রীম কো লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রীম লক্ষ্মী দেব্যই নমঃ। জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী।
এবার আমি হাত জোড় করে নিজের মনস্কামনা জানিয়ে আমার পুজো সমাপ্ত করব। জয় মা লক্ষ্মী। তাহলে তোমরা দেখলে আমরা কিভাবে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করে মা লক্ষ্মীর কৃপালাভ করে নিতে পারি। কেমন লাগলো আমার আজকের এই পুজো বিধি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার আমার চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।